ভাই আরো সহজ কিস্তিতে ভাই ফোন দিচ্ছি ভাই, শুধুমাত্র এনআইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট এবং পরিবারের একজনের এনআইডি কার্ড যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ভাই। সাথে কিন্তু আছে যে ব্যালেন্ডার আছে ভাই, আপনার কক্সবাজার ট্রিপ আছে ভাই, আরো অনেক কিছু গিফট অফার ভাই সাথে পাবেন। এই মাসে আমাদের শোরুম থেকে নাফি ট্রেড সেন্টার থেকে যারা পারচেস করবে, কিস্তিতে নেন অথবা ক্যাশ নেন, ক্যাশ টাকা নেন, তাদের জন্য যে ব্যালেন্ডার ফ্রি আছে ভাইয়া, তাদের জন্য হ্যাঁ আপনার ব্যালেন্ডার ফ্রি আছে, আপনি বিস্তারিত শুনেন।
ওয়াও, কিস্তিতে ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলেই।
তারপরে দেখেন আর কি আছে, এই যে কক্সবাজার ট্রিপ আছে ভাইয়া, কক্সবাজার ট্রিপ আছে, সাথে দেখেন যে ক্যাফেরিওতে বাফেটের সুযোগ আছে ভাই।
কক্সবাজার ট্রিপ। ওকে
আচ্ছা এরপরে দেখেন কি পাবেন, আপনি পাবেন ফ্রি ব্যালেন্ডার, সাথে পাবেন আপনি এই যে স্টার সিনেপ্লেক্সের টিকিট।
ওকে, ওয়াও, আর কি থাকবে সাথে?
আচ্ছা যারা ক্যাশ টাকা ইনস্ট্যান্ট নিবে, ইনস্ট্যান্ট কি গিফটটা পাবেন দেখেন, ইনস্ট্যান্ট আমাদের পক্ষ থেকে এই যে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল ফোন আছে, তারপরে যে আপনার স্মার্ট ওয়াচ আছে, তারপর আপনার স্পিকার আছে।
হুম হুম, স্মার্ট ওয়াচ। এই চারটার মধ্যে যে কোনো।
আপনি ক্যাশ টাকা যারা নেবেন চারটার যে কোনো একটা পছন্দ করে নিয়ে যাবেন।
আর কি থাকবে সাথে?
আচ্ছা সাথে এই যে ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, আপনার আপনার দুইটার একটা পাবে।
এগুলো সব নিশ্চিত। ওয়াও, জোস।
আচ্ছা হ্যাঁ ওয়াটার বোতল আছে।
একটা ওয়াটার পট দিয়ে দেন ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন।
আচ্ছা ওয়ালেট দিয়ে দিলাম, যান ওয়ালেট দিয়ে দিলাম, ব্যাগ দিয়ে দিলাম, আপনার এই ছোটো ব্যাগ বড় ব্যাগ দুটোই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ব্যাগ দুই রকমের আছে, চেস্ট ব্যাগ আছে, এক পেছনের ব্যাগ আছে, দুইটা ব্যাগের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি অফার নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। আর টেকনোর ফোন এখন কিন্তু আরো সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের এবং নয় মাসের সহজ কিস্তিতে এখান থেকে পারচেস করতে পারবেন। এবং ফোন কিনলে দেখেন আকর্ষণীয় গিফট অফার, ফোন কিনলে phone free, power bank, smart watch, speaker, এছাড়া ব্লেন্ডার থাকবে, কক্সবাজারের ট্রিপ থাকবে, অসংখ্য গিফট অফার সহকারে যারা টেকনোর ফোন নিতে চাচ্ছেন আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটিতে আসলে আপনারা পেয়ে যাবেন পিএল ভাইকে। ভাইয়া ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই ভালো অফার থাকবে। আজকে যারা কিস্তিতে দিবে, তারা ক্যাশ টাকা নিবে, তাদের জন্য যে ব্যালেন্ডার আছে, তাদের জন্য কক্সবাজার ট্রিপ আছে, তাদের জন্য ক্যাফেরিওতে বাফেটের সুযোগ আছে ভাইয়া।
ওকে, ওয়াও, জোস। শুরু থেকে লোকেশনটা বলে দিন ভাইয়া।
আচ্ছা আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে, ওভারব্রিজ ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। যারা আসতে চান বা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ওকে ওকে, এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
ভাই শুরু করে আজকে দেখাবো ভাই যে টেকনো রাজা ফোন ভাই, যে tecno Camon forty pro.
wow, এটা নতুন কালার চলে আসছে মনে হয়। হ্যাঁ, এইটা একটু দেখি ভাই।
হ্যাঁ ভাই নতুন কালার নতুন ডিভাইস ভাই, মানে বাজার কি পরিমাণ হাইপ চলতেছে অবশ্যই আপনারা জানেন। প্রোডাক্ট দিতে পারতেছি না, টাকা অ্যাডভান্স দিতেছে তা দিতে পারতেছি না ভাই। এই মুহূর্তে কিন্তু নাফি ট্রেড সেন্টারে ক্যামন ফোরটি প্রোটা আপনারা সবাই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর সাথে কিন্তু কালারও, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এই যে Camon forty pro I P sixty eight, I P sixty নাইনের ওয়াটার রেটিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, wow,
যেই ফোনটা আপনার দুই মিটার পানির ভিতরে আপনার তিরিশ মিনিট আপনি ডুবিয়ে রাখতে পারবেন। সাথে আপনার AMOLED screen, in display fingerprint এবং ডিসপ্লেতে দেওয়া আছে কর্নিং গরিলা সেভেন I এর প্রোটেকশন। ভাই আর কি লাগবে বলেন, মাত্র আঠাশ হাজার টাকা ফোন দামের ফোন পাচ্ছেন। আর এই ফোনটা যারা কিস্তিতে নেবেন ভাই, তাদের জন্য শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট এবং পরিবারের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আমার কিস্তি সুবিধা দিতে পারবো ভাইয়া।
কিস্তির সুবিধা নিতে পারবে। আচ্ছা, আঠাইশ হাজার টাকার ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
ভাই মাত্র ছ হাজার তিনশো টাকা নিয়ে আসবেন, মাত্র ছয় হাজার তিনশো টাকা দিয়ে এই চমৎকার ডিভাইসটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
মাত্র ছয় হাজার তিনশো টাকা। দেখেন এটা কিন্তু fully waterproof, I P sixty nine water rating দেওয়া আছে এবং কার্ভ ডিসপ্লের চমৎকার এই ফোনটি যাদের লাগবে আপনারা অবশ্যই মাত্র ছয় হাজার
ছয় হাজার তিনশো টাকা দিয়ে নিয়ে যাবেন।
তিনশো টাকা হলে নিতে পারবেন, এবং যারা ক্যাশ টাকায় নেবেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই ফোনটার সাথে দেখেন আপনি আপনি এই মাসে আমাদের শোরুম থেকে নাফি ট্রেড সেন্টার থেকে যারা পারচেস করবে, কিস্তিতে নেন অথবা ক্যাশ নেন, ক্যাশ টাকা নেন, তাদের জন্য যে ব্যালেন্ডার ফ্রি আছে ভাইয়া, তাদের জন্য হ্যাঁ আপনার ব্যালেন্ডার ফ্রি আছে, আপনি বিস্তারিত শুনেন।
ভাই, এই ফোনটার সাথে কি অফার থাকবে? ওয়াও, কিস্তিতে ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলেই।
তারপরে দেখেন আর কি আছে, এই যে কক্সবাজার ট্রিপ আছে ভাইয়া, কক্সবাজার ট্রিপ আছে।
কক্সবাজার ট্রিপ।
সাথে দেখেন এই যে ক্যাফেরিওতে বাফেটের সুযোগ আছে ভাই।
ওকে
আচ্ছা, এরপরে দেখেন কি পাবেন, আপনি পাবেন ফ্রি ব্যালেন্ডার, সাথে পাবেন আপনি এই যে স্টার সিনেপ্লেক্সের টিকিট।
ওকে, ওয়াও,
আচ্ছা, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখেন, আমরা অবশ্যই বিস্তারিত ব্যাপারটা পুরো ভিডিওতে বলে দেবো।
আর কি থাকবে সাথে?
আচ্ছা, যারা ক্যাশ টাকা ইনস্ট্যান্ট নিবে, ইনস্ট্যান্ট কি গিফটটা পাবেন দেখেন, ইনস্ট্যান্ট আমাদের পক্ষ থেকে এই যে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল ফোন আছে, তারপরে যে আপনার স্মার্ট ওয়াচ আছে, তারপর আপনার স্পিকার আছে।
হুম হুম, স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো।
আপনার ক্যাশ টাকা যারা নেবেন চারটার যে কোনো একটা পছন্দ করে নিয়ে যাবেন।
আর কি থাকবে সাথে?
আচ্ছা, সাথে এই যে ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, আপনার আপনার দুইটার একটা পাবে।
এগুলো সব নিশ্চিত। ওয়াও, জোস।
আচ্ছা হ্যাঁ, ওয়াটার বোতল আছে।
একটা ওয়াটার পট দিয়ে দেন ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন।
আচ্ছা, ওয়ালেট দিয়ে দিলাম, যান ওয়ালেট দিয়ে দিলাম, ব্যাগ দিয়ে দিলাম, আপনার এই ছোটো ব্যাগ বড় ব্যাগ দুটোই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ব্যাগ দুই রকমের, একটা চেস্ট ব্যাগ আছে, একটা পেছনের ব্যাগ আছে, দুইটা ব্যাগের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ জি জি হ্যাঁ
এই সবগুলো গিফট ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি ফোনের সাথে পাঠিয়ে দেবেন?
অবশ্যই ভাই, সবগুলো গিফট আমরা প্যাকেট করে পাঠিয়ে দিতে পারবো।
ওয়াও, জোস। তো দেখা গেছে ভিউয়ার্স ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট পাবেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু গিফটের অপশন থাকবে।
হ্যাঁ, যারা কিস্তি নেবেন তাদের জন্য, কিস্তির প্রত্যেক কাস্টমারের জন্য এখন বলতেছি, যে ফোনই নেন পাঁচটা গিফট থাকবে, পাঁচটা গিফট থাকবে কিস্তিতে নিলেও, হ্যাঁ নিশ্চিত থাকবে।
হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে, মানে এটা নিশ্চিত থাকবে পাঁচটা করে গিফট কিস্তির মাধ্যমে নেন।
জি আচ্ছা ভাই, এরপর নতুন আরেকটা ডিভাইস দেখাবো ভাই, যে Tecno Spark forty pro plus ভাই, দেখেন সুপার স্লিম একটা device, six point four nine মিলিমিটারের মানে থিকনেসটা দেওয়া আছে, দেখেন একদম চরম একটা থিকনেস।
আচ্ছা ভাই, তারপর আমরা কোন ফোন দেখবো? ওয়াও,
এর জন্য কিন্তু ভাই ব্যাটারি কম দেয় নাই, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারির সাথে আপনার ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, অ্যামোলেড স্ক্রিন, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন আপনি one point five K resolution আর ওয়ান ফোরটি ফোর হার্টজ refresh রেটের চমৎকার একটি ডিভাইস ভাই।
হুম হুম
এই যে কালার দেখেন আমার হাতে ব্ল্যাক পাবেন, সাথে কিন্তু এই যে সিলভার কালার পাবেন।
হুম, দুটো কালার থাকবে।
আর এই ফোনটা যারা বর্তমান কিস্তিতে নেবেন অথবা ক্যাশ টাকা নেবেন, আমাদের নাফি ট্রেড সেন্টার পক্ষ থেকে কিন্তু এই যে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, সাথে ম্যাগনেটিক কেস পেয়ে যাচ্ছেন।
এটা হুম হুম, এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, আপনি ক্যাশ টাকা নিলেও পাবেন।
ওয়াও, দেখেন জোস একটা ফোন, এটা কিন্তু সুপার স্লিম একটি ফোন, এবং এই ফোনটার মধ্যে আপনারা পাবেন থ্রি ডি কার্ভ ডিসপ্লে, আর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে আর চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে কত টাকা কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে আসবেন, আপনার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনি নিয়ে যাবেন।
ওকে, এই ফোনটার সাথে নিশ্চিত কি কি গিফট থাকবে? এটা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে এটা তো থাকবেই।
আচ্ছা, এই ফোনটা যারা হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে তো আপনার পাঁচটা কিট পাবেনই।
হ্যাঁ, হুম,
আচ্ছা, ক্যাশ টাকা নিলে কী পাবেন দেখেন, এই মুহূর্তে যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, তারপরে এই যে স্মার্ট ওয়াচ, স্পিকার, আপনার চারটার যে কোনো একটা পাবেন।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, এটা আপনি চাইলে একটা বাটন ফোন নিয়ে যান, একটা পাওয়ার ব্যাংক নিয়ে যান, যেটা পছন্দ হয় একটা নিতে পারবেন আগে নিশ্চিত।
হ্যাঁ
তারপরে কি কি থাকবে?
হ্যাঁ অবশ্যই। তারপর থাকতেছে এই যে ইয়ারবাডস থাকতেছে, আপনার নেকব্যান্ড থাকতেছে, আপনার যেটা পছন্দ নিয়ে যাবেন।
হুম,
সাথে আপনার এই যে ওয়াটার বোতল আছে, সাথে আপনার এই যে কাঁধের ব্যাগ আছে, এই এই সব কিছু থাকবে আপনার জন্য, এবং সাথে কিন্তু কুপন অফারও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সব কিছু থাকবে। হ্যাঁ, আচ্ছা, আর কিস্তিতে নিলে হচ্ছে এখান থেকে যেই কেসগুলো থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে, এই দুইটা থাকবে, সাথে আরো চার আরো পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, ওয়্যারলেস চার্জার থাকবে, এই দুটো থাকবে, সাথে আরও পাঁচটা গিফট থাকবে। হ্যাঁ
আপনারা দেখা গেছে কিস্তির মাধ্যমে যারা নেবেন তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন না, তাদের জন্য অবশ্যই শপে আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে,
আর যারা ক্যাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তাদের জন্য অবশ্যই কুরিয়ারের সুবিধাটা থাকবে, কুরিয়ারে নিলেও গিফট অফার সম্পূর্ণ পেয়ে যাবেন আপনারা।
জি পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাবো আমাদের ধামাকা আরেকটা ডিভাইস, এই যে Tecno Spark forty Pro।
তারপরে কোনটা দেখবো ভাইয়া? Spark forty Pro, wow, এইটাও তো অনেক স্লিম।
হ্যাঁ, Spark forty Pro, AMOLED display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোনটা এখানে, হ্যাঁ জোস।
এই যে ফোনটা দেখেন, AMOLED screen, in display fingerprint. এই ডিসপ্লেটাও কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের দেওয়া আছে, যেটা আপনার refresh rate one forty four hertz.
একটা ডিজাইনটা দেখেন না, আপনার ডিজাইন তো স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিজাইনের মতো করছে।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন ভাই, এই যে আরও কিন্তু কালার আছে ভাইয়া, আপনার ব্ল্যাক আছে, গ্রিন আছে, তারপর আপনার সিলভার আছে।
হ্যাঁ হুম হুম
এছাড়া আপনি যদি দেখেন এটার সাথে পেয়ে যাবেন আপনি পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। প্রাইস করা হয়েছে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
ক্যামেরাটা কেমন হবে ভাইয়া?
ক্যামেরা ভাই দেখেন, অস্থির ক্যামেরা ভাই, অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরা না ভাই এটা
দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ, চিপসেট কোনটা ইউজ করা হয়েছে ভাইয়া?
ভাই, জি হান্ড্রেড আলটিমেট।
গেমিং করা যাবে ভালো?
হ্যাঁ অবশ্যই গেমারদের জন্য আপনি কি গেমস খেলবেন, পাবজি হোক, ফ্রি ফায়ার হোক, সব ধরনের গেমস আপনি এটাতে প্লে করতে পারবেন।
ওকে, ব্যাটারি কত দেওয়া আছে এটার মধ্যে?
পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারির সাথে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে।
ওকে, তার মানে ভালোই চার্জ হয়ে যাবে এবং সুপার স্লিম একটা ফোন হওয়া সত্ত্বেও পাঁচ হাজারের উপরে আপনারা ব্যাটারি এটার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
তার মানে বুঝতে পারছেন চার্জ ব্যাকআপটা মোটামুটি ভালোই থাকবে এবং গেমিংও করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনেকে কম প্রাইসের মধ্যে super AMOLED display, in display fingerprint, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে ফোন চান, তাদের জন্য চমৎকার এই ফোনটি। এবং কালার হচ্ছে তিনটা কালার, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে তিনটা কালার আছে।
তিনটা কালার, ভেরিয়েন্ট হবে কয়টা এটার মধ্যে? একটাই।
এটার একটাই ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
দামটা হচ্ছে কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এই যে কালারটা দেখেন একটা আছে, মাত্র পাঁচ হাজার একশো টাকা যদি আপনার কাছে থাকে, আর এই যে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার পরিবারের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আমাদের কাছে দিবেন, আপনি পাঁচ হাজার একশো টাকা দিয়ে আসতে নিয়ে যাবেন।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? ওকে, এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনের সাথে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য দেখেন কি আছে, এই যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, আপনার স্মার্ট ওয়াচ, স্পিকার, আপনার যেটা পছন্দ নিয়ে যাবেন।
হুম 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 ওকে ওকে নিয়ে যাবে।
সাথে এই যে আপনার ইয়ারবাডস, নেক ব্যান্ড, যেটা পছন্দ নিয়ে যাবেন।
ওকে
ওয়াটার বোতল আছে, সাথে কাঁধের ব্যাগ আছে,
ওকে, আর আরেকটা অফার কিন্তু আছে, এই সবগুলো গিফট পাওয়ার পরেও আপনি পাবেন একটি কুপন, আর কুপনের মাধ্যমে
একটি কুপন। হ্যাঁ, এই কুপনের মাধ্যমে কিন্তু ব্যালেন্ডার আছে ভাই, কুপনে ব্যালেন্ডার আছে।
হুম হুম
এই কুপনের মাধ্যমে আপনি কি কি পাবেন দেখেন, স্টার সিনেপ্লেক্সের টিকিট আছে, এরপর দেখেন ফ্রিতে ব্যালেন্ডার তো পাবেন বললাম আমি।
হুম হুম
এরপরে দেখেন আপনি পেয়ে যাচ্ছেন ক্যাফে রিউতে বাফেটের সুযোগ দিচ্ছি ভাই, ক্যাফে রিউতে বাফেটের সুযোগ।
হ্যাঁ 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 ওকে ওকে
এই প্রথম মনে হয় কোনো টেকনোর শোরুম আপনার বাফেটের সুযোগ করে দিবে আপনাদের জন্য।
হ্যাঁ ওয়াও, জোস, ইচ্ছা মতো খাবেন একদম মন ভরে।
আচ্ছা, এটা কিন্তু ক্যাশ টাকায় নেন অথবা কিস্তিতে নেন, আপনার জন্য এই অফার থাকবে।
হ্যাঁ ওকে
আচ্ছা, এরপর দেখেন কি আছে, কক্সবাজারের টিকিট।
হ্যাঁ ওকে
আপনি তো যাবেনই, সাথে আপনি যদি একটা ফোন কিনেন আপনার কিন্তু দুইটা কক্সবাজার টিকিট পাওয়ার সম্ভাবনা আছে।
ওয়াও,
মানে আমরা এটা চিন্তা করছি যে আপনি যদি কক্সবাজার টিকিটটা পান আপনি তো একা যেতে পারবেন না, আমরা চিন্তা করছি যে পাবে তাকে দুইটাই দিব, তার ফ্যামিলি মেম্বার, পার্টনার যাকে হোক একজনকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুইটি দিবেন। ওকে, মানে কাপল টিকিট দিয়ে দেবেন।
হ্যাঁ, কাপল টিকিট দিয়ে দেবো ভাই।
ভাই এরপর নিয়ে এসেছে ভাই স্পার্ক ফোরটি ভাই, বাজারের আর একটা ধামাকা ডিভাইস হচ্ছে টেকনোর স্পার্ক ফোরটি, পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারির সাথে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, মাত্র চোদ্দো হাজার টাকার ডিভাইসে পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারির সাথে ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে দিয়েছি ভাই। সাথে পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, আপনার আইপি মানে সিক্সটি ফোরের water rating, dual stereo speaker, এবং এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস করেছে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, এবং এটার কিন্তু আরও একটা ভেরিয়েন্ট আছে আপনার আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম হুম ওকে,
আর এই ফোনটা আমাদের শোরুমে যারা নিতে চান, এই যে দেখেন কালার আছে, হোয়াইট আছে কিংবা ব্ল্যাক আছে, এক্সট্রা আদার্স আরও কালার পাবেন। আমাদের টেকনোর শোরুম নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কি আছে দেখেন, এটার সাথে থাকবে আমাদের পক্ষ থেকে যে এয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, আপনার যেটা পছন্দ নিয়ে যাবেন, সাথে যে ওয়াটার বোতল আছে, আপনার এই যে ব্যাগ আছে, কাঁধের ব্যাগ আছে, তারপরে যে ছোটো চেস্ট ব্যাগ আছে, আপনার দুটোই পাবেন।
হুম হুম
আর সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে যে কুপন অফার পাবেন, সবার জন্য কুপন।
ওকে। আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে এটা ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আরেকটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা। হ্যাঁ,
কত টাকা হলে সর্বনিম্ন কিস্তির মাধ্যমে নিতে পারবে এটা?
যাদের কাছে শুধুমাত্র তিন হাজার দুশো টাকা থাকবে তারা এই ছয় জিবিটা নিতে পারবে, মাত্র তিন হাজার দুশো টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, কি নিতে পারবে? আচ্ছা, কি ডিজাইন করছেন কি ভাই, এটা কি ডিজাইন করছেন আপনারা বলেন তো একটু?
ভাই ডিজাইনটা হচ্ছে আইফোন ভাই, আইফোন ভাই ডিজাইন করে নাই ভাই, ডিজাইন আইফোন আমাদের দেখে করছে বলতে পারেন ভাই, কারণ আইফোন তো বের করে নাই ভাই, আমরা তো বের করছি আগেই।
আইফোনের ডিজাইন? হ্যাঁ, আপনাদেরকে তো আইফোন করছে। আচ্ছা, তো চমৎকার এই ফোনটি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে নগদ টাকায় নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে বত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন তাদের জন্য পাঁচটা গিফট থাকবে, এবং যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য প্রায় অলমোস্ট দশটার মতো কাছাকাছি গিফট আপনারা পায়ে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখবো আমাদের এই যে আরেকটা বটম মানে বড় ব্যাটারি একটা ফোন আছে, ছয় হাজার এমএজের ব্যাটারি, নতুন একটা ডিভাইস আসছে, ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই, ছয় হাজার এমএজের ব্যাটারি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকার ডিভাইসে আপনি ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন।
আর ভাই নেক্সট কোনটা দেখবো? কত ব্যাটারি ভাই? কত? পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার? ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা ফোনটা কিন্তু হচ্ছে যারা লো বাজেটের মধ্যে একটা বিগ ব্যাটারির একটা ফোন চান,
এবং যাদের জন্য স্পেশাল হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা, মানে যারা খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ চান, যাদের জন্য সারাদিন নেট ইউজ করেন, সারাদিন গেমিং করেন, যাদের জন্য এই স্পেশাল ফোনটা দরকার, তারা নিশ্চয়ই নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
ছয় হাজার এমএজের ব্যাটারি দিয়ে আপনি সারাদিন যেমনি খুশি আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
এই ফোনটার আপনি র্যাম পাচ্ছেন চার জিবি, রম পাচ্ছেন একশো আঠাশ জিবি। ওটার মডেল হচ্ছে স্পার্ক ফোরটি সি, একশো বিশ hertz refresh rate, dual stereo speaker এবং আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেটিং দেওয়া আছে।
হুম হুম
এবং এর সাথে ফোনের প্রাইস করেছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা,
হ্যাঁ, যারা কিস্তি নিতে চান তারা মাত্র চৌত্রিশশো টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন, মাত্র চৌত্রিশশো টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন, কিস্তির মাধ্যমে সহজে আপনি নিয়ে যাবেন।
চৌত্রিশশো টাকা। ওকে,
আর এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান আর তাদের জন্য পাঁচটা গিফট আছেই, তাদের জন্য কিন্তু পাঁচটা গিফট আছে।
হুম হুম
আর যারা ক্যাশ টাকা নিতে চান তাদের জন্য কি আছে দেখেন, এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবেন তাদের আমাদের পক্ষ থেকে যে এয়ারবাডস থাকবে, নেকব্যান্ড থাকবে, দুইটার একটা পাবেন, সাথে যে ওয়াটার বোতল আছে, সাথে যে ব্যাগ পাবেন, এই যে ছোটো ব্যাগ আছে বা চেস্ট ব্যাগ আছে, আপনি যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। হ্যাঁ নিশ্চিত নিয়ে যাবেন।
নিশ্চিত নিশ্চিত পেয়ে যাবে।
আর সাথে যে কুপন অফার আছে,
ওকে, কুপন অফারও থাকবে। আচ্ছা, এটার সাথে কি কক্সবাজারের ট্যুরটা?
হ্যাঁ টিকিট আপনি আমাদের টেকনোর যে ফোনই কিনেন আপনি কক্সবাজার টিকিট বা ওই অফারের অন্তর্ভুক্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ অন্তর্ভুক্ত হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু পরে আরো ভালো করে বলে দেবো। লাস্ট ফোনটা আমরা দেখি ভাই,
ভাই, নতুন স্পেশাল ফোন হচ্ছে যে spark go two, দেখেন আপনার দশ হাজার টাকার ফোনের ডিভাইস দেখেন ভাই, দশ হাজার টাকার ফোনের ডিভাইস Spark go two আপনার একশো বিশ হার্টজ রিফ্রেশের ডুয়েল স্টোরি স্পিকার, সাথে আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেটিং দেওয়া আছে।
কোনটা ভাই? এটা আইফোন সিক্সটিন নাকি? হ্যাঁ, ওয়াও, হুম হুম
আর যেই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনি, তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা এবং চার চৌষট্টির প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
ওকে,
যারা কিস্তিতে নিতে চান মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং তিন চৌষট্টি দশ হাজার, চার চৌষট্টি এগারো হাজার তো বললামই।
ওকে, জোস।
যারা এই ফোনটা কিনবেন ভাই তাদের জন্য কিন্তু মানে সব ক্ষেত্রেই কিন্তু আপনি এই অফারটা পাচ্ছেন।
সব ক্ষেত্রেই।
হ্যাঁ, সব ক্ষেত্রেই আমাদের যে কক্সবাজার, ব্যালেন্ডার, ক্যাফেরিওর যত অফার আছে, আপনি যেই ফোন কিনবেন, কিস্তিতে কিনেন কিংবা ক্যাশ টাকায় কিনেন, আপনি কিন্তু এই অফারে অন্তর্ভুক্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কক্সবাজার কি একা যাবো ভাই?
আচ্ছা আচ্ছা কক্সবাজার একা যাবে না ভাই, যে পাবে তার কাপেল ট্যুর নিয়ে যেতে পারবেন, পরিবারের পার্টনারকে নিয়ে যেতে পারবে ভাই।
ওকে, খাওয়া দাওয়া সব কিছু।
খাওয়া দাওয়া সবই আমাদের খরচ ভাই, সব দায়িত্ব আমাদের। হ্যাঁ, আচ্ছা আমি কি এই অফারটার ডিটেলসটা বলি।
ওকে, হুম হুম
আপনি আমাদের এই মাস থেকে, আগস্ট মাস থেকে সামনের সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। যারা আমাদের নাফি ট্রেড সেন্টার থেকে টেকনোর যে কোনো ফোন কিস্তিতে অথবা ক্যাশ টাকায় পারচেস করবেন, তারা আমাদের পক্ষ থেকে একটা কুপন পাবেন। এই কুপনের মাধ্যমে আপনি জিততে পারেন ফ্রিতে কক্সবাজার টিকিট।
হুম হুম
আপনি যদি কক্সবাজার টিকিট জিতেন, আপনার পরিবারের একজন সদস্যকে আপনি নিয়ে যেতে পারবেন, ফার্স্ট পুরস্কার।
হুম
আচ্ছা, এরপরে দেখেন আপনি কি পাচ্ছেন। এরপর পাচ্ছেন আপনি ক্যাফেরিওতে বাফেটের সুযোগ।
একা যাবো ভাই?
হ্যাঁ, এই টোটাল কাস্টমারদের ভিতরে পাঁচজন পাঁচজন ব্যক্তি ক্যাফেরিওতে বাফেটের সুযোগ পাবে।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে দেখেন কি পাচ্ছেন, ফ্রি ব্যালেন্ডার। এই যে পাঁচজন, এই যে এই ব্যালেন্ডারটা ফ্রি পাবেন একবারে।
পাঁচজন।
পাঁচজন ব্যক্তি এই ব্যালেন্ডারটা একদম ফ্রিতে নিয়ে যাবেন, সেটা হোক কিস্তিতে, সেটা হোক ক্যাশ টাকায়, আপনি কিন্তু ব্যালেন্ডার পাওয়ার সুযোগ আপনার আছে।
ওকে,
আচ্ছা, এরপর দেখেন কি পাচ্ছেন, আপনার স্টার সিনেপ্লেক্সের টিকিট ফ্রি আছে ভাই।
হুম হুম
আপনার তিনজন ব্যক্তি স্টার সিনেপ্লেক্সের টিকিটটা পাবেন ভাই।
ওকে,
আচ্ছা, এই লটারিটা হবে সামনের মাসের দশ তারিখের পরে।
হুম হুম
দশ তারিখের পরে আমাদের Facebook page আছে নাফি ট্রেড সেন্টার, ফেসবুক পেজে লাইভ আপনারা এটা ড্রটা দেখতে পারবেন।
ওকে, চমৎকার।
আচ্ছা, আমাদের অফার মোটামুটি দেখানো শেষ।
আমরা হ্যাঁ একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
যারা হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার। আমি আবারও বলি, এই অফার কিন্তু শুধুমাত্র নাফি ট্রেড সেন্টারে পাবেন। আপনি যদি অন্য কোনো শোরুমে যান, আপনি কিন্তু এই অফারটা পাবেন না। অবশ্যই ফোন নেওয়ার আগে আমি শোরুমে আছে কিনা বা নাফি ট্রেড সেন্টার শোরুম কিনা এটা আপনি যাচাই করে তারপর ফোন পারচেজ করবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।